না। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আজকের লুক তো আজকে দুটো প্রোগ্রাম, তুমি জানো যে দিয়ামণি কমিউনিকেশন অ্যাওয়ার্ড এই প্রোগ্রামের পর আরেকটা প্রোগ্রাম আছে আমাদের এফডিসিতে, সেজন্য, আর তাছাড়া শীত আছে, সে কারণে একটু গর্জিয়াস লুক নিয়েছি, শাড়ি পরেছি, অবশ্যই দেশি। আর শীতের মধ্যে এই ধরনের শাড়ি টাড়ি গয়না টয়না পরতে আরাম লাগে, গরমে খুব কষ্ট হয়, শীতে একটু সাজা যায়।
কুসুম আপুর কাছে কি শীতকাল বেশি পছন্দ নাকি গ্রীষ্মকাল?
একদমই শীত পছন্দ না। আমি জানি যে নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট বাঙালি আমাকে গালাগালি করবে, সবার শীত ভালো লাগে, কিন্তু আমার শীতে কষ্ট হয়। আমার মনে হয় প্রচন্ড গরম না, বাট আরামদায়ক ওয়েদার আমার ভালো লাগে।
একটু আগে বলে যে সাজতে পছন্দ করেন না, একদম সাজুগুজু, তার মানে কি আপনি মেকআপের টাকা বাঁচান?
না না, আমার সাজতে ভালো লাগে না। হতে পারে আসলে এক সময় এত শুটিং করেছি, এত সেজেছি, সকাল আটটায় উঠে মেকআপ করতাম, আবার রাত বারোটা একটা পর্যন্ত শুটিং করতাম, হয়তো ফেড আপ হয়ে গেছি আসলে। আহ হতে পারে এই জন্য, আবার হতে পারে যে আমি জন্মগতভাবে এরকম সাজগোজ কম পছন্দ করি।
যেহেতু অভিনেত্রী মডেল, ওনাদের কিন্তু অনেক মানে কস্টিউম অর্নামেন্টসের প্রয়োজন হয়। এখন আমরা প্রায় শুনি তারা স্পন্সর পায়। আপনি কি বেশিরভাগ স্পন্সরের পোশাক অর্নামেন্টস করেন নাকি কিনে?
না বাবু, এটা তুমি পার্সোনালি জানো, আমি জানি। আমার আমি কখনই স্পন্সর করিনি। আহ আমার সব শাড়ি সব গয়না আমার কেনা নিজেরই। আমার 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 কিনতে ভালো লাগে, এবং যেহেতু আমাদের কাজে লাগে, মানে এমন না যে কিনে আলমারিতে রেখে দেওয়া হচ্ছে দিনের পর দিন, তা না, কাজে লেগেই যায়, কোথাও না কোথাও পরে যেতেই হয়। তো আমি কিনি, না স্পন্সর করা হয়নি, হয় না। অনেকেই বলে, অনেকেই বলে, অনেক অনেক বড় বড় ব্র্যান্ড আমার সাথে ফটোশুট করতে চায় বা বিভিন্ন প্রোগ্রামে কাপড় দিতে চায়, আমি খুব অমায়িকভাবেই না করি যাতে তারা কষ্ট না পায়। আমি আসলে আমি না আমার আমি কমফোর্টেবল ফিল করি না, সত্যি কথা। এর পেছনে বড় কোনো কারণ নাই।
হুম।
অনেক সুন্দর সুন্দর পোশাক আমাকে দিতে চায় বা গয়না আমাকে দিতে চায়, কিন্তু আমার ডিসকমফোর্ট হয়।
ও, অনেক সময় তারকারা নাকি একই পোশাক বারবার পরে না, আপনি কি কখনো ড্রেস রিপিট করেন?
হ্যাঁ, আমি তো কয়েকদিন আগে এই ব্লাউজটা পরেছিলাম একটা প্রোগ্রামে, একটা পিঙ্ক বেবি পিঙ্ক শাড়ি দিয়ে। তো আজকে মনে হলো এই এই শাড়িরও ব্লাউজ আছে, কিন্তু ওটা শর্ট, তো শীতে মনে হচ্ছিল থাক ফুল স্লিভ পরি। হ্যাঁ, রিপিট করি তো।
আচ্ছা, অনেক সময় শিল্পীদের আর বিশেষ করে নায়িকাদের এই ঠোঁটের উপরে বা গালে বা এই যে থুতনিতে যদি তিল থাকে দেখতে সুন্দর লাগে, আবার অনেকে বলে যে ফেক। আপনার গালে সবসময় একটা তিল দেখি, এটা অরিজিনাল না ফেক?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল, এটা অরিজিনাল। এখানে একটা আছে ফটো, মাঝে মাঝে ফটোতে চলে আসে, সবাই বলে যে এটা কি ফেক? না না, আমার কোনো ফেক তিল টিল আমি দেখাই না, আল্লাহ যা দিয়েছে তাতেই আমি আলহামদুলিল্লাহ হ্যাপি। এটা অরিজিনাল।
এ পর্যন্ত মানে নিজেকে সৌন্দর্য রাখার জন্য মানে কতবার ছুরির কাছে নিচে গিয়েছেন?
ও আল্লাহ, নাউজুবিল্লাহ, না কোনোদিনও না। এবং আমি আমি আগেও বলেছি, শুধু চুরি কেচি তো অনেক দূরের কথা, মানে অসম্ভব প্রায়। আহ মানে সৌন্দর্যের জন্য, এখন কোনো রোগ টোগ হলে সেটা তো আল্লাহ মাফ করে, সৌন্দর্যের জন্য না। কিন্তু আর এমনিতেও আমি ওই যে মানুষ অনেক কিছু করে রূপচর্চা, ওগুলো তো আমি করি না, অনেকবার বলেছি, আমার আল্লাহ প্রদত্ত এই।
দুটা বিষয়। আপু, বারবারই জানতে চাবো, আসলে একসাথে এক ডজন সিনেমা ফিরিয়ে দিয়েছিলেন, এরকম সাহস সচরাচর কারো হয় কিনা আমি জানি না, কেন?
রে রোমান রে, এ তো নতুন কিছু না, এটা শুরু থেকেই হয়। লাল টিপের পরে আমার প্রতিদিন চার পাঁচটা করে অফার আসতো কমার্শিয়াল ফিল্মের, এবং সেটা প্রায় দু তিন বছর এসছে টানা। আহ আমি তো করি না, আসলে করি না, আমি খুবই সিলেক্টিভ এবং আমার মনে হয় যে আমি সিনেমা সেটাই করতে চাই যেটা মানুষের দশ বছর পরও মনে থাকে। এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, আমি যে তিনটা সিনেমা আগে করেছিলাম এতদিন পর্যন্ত সবার মনে ছিল, এবং রিসেন্টলি যেটা করলাম শরতের জবা, এটারও প্রচন্ড প্রশংসা পাচ্ছি, তোমরা প্রচন্ড প্রশংসা করেছো। আলহামদুলিল্লাহ। আমি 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 এটাই চাই, আমি কম কাজ করতে চাই, কিন্তু মানুষ যাতে পছন্দ করে, মনে রাখে, আমি এটাই চাই।
আচ্ছা, সবশেষ প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ নিয়ে নতুন বছরে আপনার প্রত্যাশা কি?
হ্যাঁ, ওই তো আমার ভালোবাসার মানুষেরা, আমার কাছের মানুষেরা সুস্থ থাকুক, এটা প্রথম কথা। তারা সুস্থ থাকুক, আমি সুস্থ থাকি, আমরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকি, আহ এবং সবাই আনন্দে থাকুক, মন খারাপ করে থাকলে চলবে না। হ্যাঁ, দুঃখ কষ্ট তো থাকেই জীবনে, আহ ঝড় তো আসবেই, কিন্তু ঝড় মোকাবেলা করে থাকতে হবে, শক্তিশালী হয়ে আনন্দে থাকতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।